আল্লাহ আজকে আরো বাঁচে আছে। আল্লাহ, আমি জীবনে চুরি করি আর কোনোদিন তাতে ধরা না করি।
কিরে কালা চোর না কিরে? মোর কাজ কাম নাই, মুই তৈরি করে ঘুরি বেড়াও।
আস্তে আস্তে ঘুরি বেড়াবে আর কাম কাজ আছে যাই।
একটু বসি, বসে একটু আরাম করি।
ঠিক আছে মাতবর সাহেব, ঠিক আছে। জি
আচ্ছা, এতক্ষণ যা বললাম বুঝছিস?
জি মাতবর সাহেব, জি বুঝছি বুঝছি।
কত সুন্দর সুন্দর মাইয়া রে, বড় খুশি হইছি তোদের কাছে পাইয়া রে। কত সুন্দর সুন্দর মাইয়া রে।
মাতবর সাহেব, বিষয়টা কি মাতবর সাহেব জানে? মাতবর সাহেব, আপনি আমাকে থাপ্পড় মারলেন কেন?
এই বিয়াদব, সবকিছু কি মাতবর সাহেবকে জানাইতে হবে?
মাতবর সাহেব, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দেন, আমি আর কখনো বলবো না।
আয় এদিকে আয়। তোমার এই ভদ্র চেহারা নিয়ে যত কুকর্ম পরিবার সে কেউ জানে না। সব কথাকে তোকে বল, সব জায়গায় বলতে হবে। সবাই আমাকে কত ভালো জানে, আমার নামে এখনো কেউ কোনো রিপোর্ট দিতে পারে নাই। ধরা খাইলে তোর মাধ্যমেই খাবো।
মাতবর সাহেব, ওটা আমার মুখ ভসকে বের হয়ে গেছে। আজ পর্যন্ত আমি আপনাকে চিনতে পারলাম না, দশ বছর হয়ে গেল, তাহলে আপনাকে মানুষ কিভাবে চিনবে?
আরে পাগল, উস্তাদের মাইটটা শেষ হইতে।
কি ব্যাপার আকাশ সাহেব, সোহাগ কোথায়?
সোহাগকে আরেকখানে ডিউটিতে পাঠিয়েছি স্যার, এনাকে আমার সঙ্গে নিস।
ডিউটি সব ভালোভাবে বুঝাই দিছো তো?
জি স্যার, কোনো সমস্যা নয়, সব বুঝাই দিছি আমি। স্যার আপনার সন্দেহ ঠিক স্যার।
কি সেটা?
হাইদুল শাহিন আলামিন, সঙ্গে আরেকজন আছে স্যার, এরা কি যেন একটা প্ল্যান করতেছে স্যার। স্যার আগে এই কালাচোর শাহিনকে ধরতে পারলে আমরা সব তথ্য পাবো স্যার।
আপনারা এই যে কুখ্যাত যে কালাচোর, এর বাড়ির আশপাশে আজকে আপনারা সবাই পুরাপুরি রেডি থাকবেন এবং সব ঠিকঠাক রাখবেন। আজকে একে ধরা হবে এবং এর সঙ্গে যারা সঙ্গভঙ্গ আছে আজকেই ধরা হবে, কেউ যেন বাঁচতে না পারে আজকে।
জি স্যার।
এই দাঁড়াও, আপনি ওদের সাথে যান এবং সব কিছু ঠিকঠাক মতো লক্ষ্য রাখবেন। আজকেই কিন্তু সবাইকে ধরতে হবে। যান আপনি। ঠিক আছে।
রবিউল, সাইদুল, শাহিন, আলামিনকে ফোন করে এখনই আমার ফার্ম হাউসে আসতে বলো। চলো।
ঠিক আছে বাবা সাহেব, আমি ফোন দিচ্ছি। সাইদুল।
হ্যাঁ ভাই,
আলামিন শাহিনকে নিয়ে তাড়াতাড়ি মাতবর সাহেবের ফার্ম হাউসে চলে আয়।
আসতেছি, আমরা আসতেছি।
ঠিক আছে,
চলো।
কথা হইলো আসতেছে।
জি।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম সালাম।
মাতবর সাহেব, সবকিছু ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই।
মাতবর সাহেব, আপনার হাতটা আমার মাথার উপর আছে, আপনি শুধু এত বড় করবেন।
সবাই একটা কথা ভালো করে শোন, গ্রামের মানুষ সবাই আমাকে খুব ভালো জানে, যেন কখনো না জানে আমার লোক।
আমরা আপনার লোক কেউ জানবে না।
আচ্ছা যাও তোমরা এখন।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম সালাম।
আলামিন, ওই সাইডের খবর কি রে?
বস বস, ওই সাইডে সমস্যা হয়েছে বস।
কি খবর?
বস, ওই সাইডে আপনাকে যাইতে হবে, ওখানে আর এক বস আছে।
আরেক বছর আমার কথা বলিস নাই যে লাল ভাই পাঠাইছে আমার।
আমি বলছি আমি আমি বলছি যে আমি লাল বসের লোক, আমাকে বলে কোন লাল বস?
আলামিন দেখ তোরা কে যায়, ডাক দে।
বছর যাবো না, এ যাবো না।
কে রে সাইদুল, পেন্ডেল দেখে অনেক স্টাইল করতেছিস, টাকা পাইস কোথায়? তোর তো কোনো কাজকর্ম নাই রে।
কি বলেছিস? বসের চিনিস না? লাল বস, টাকা উড়ে উড়ে আসে।
উড়ে উড়ে আসে।
হ্যাঁ, বসের টাকা উঠে উঠে আসে।
ঠিক আছে, আমিও দেখবো কোন টাকা কোথায় কোথায় থেকে উড়ে আসে তোদের রে। এই আমার অনেক কাজ আছে রে, থাক আমি যাই।
যা যা, তোর কি কাজ কাম আমার জানা আছে।
আকাশ।
জি স্যার।
আপনার হোয়াটসঅ্যাপে একটা লোকেশন দেওয়া হয়েছে, আপনারা ওই লোকেশন অনুযায়ী এখনই চলে আসেন, আমি স্পটে যাচ্ছি।
আসতেছি স্যার।
চালানোর চেষ্টা করবি না।
এক
হ্যাঁ, সবগুলোকে এদিকে নিয়ে এসো।
চল
হ্যাঁ, এখানে নিয়ে এসো। হ্যাঁ, এখানে নিয়ে এসো।
সেখানে এক
বসো, বসো,
আপনি এগুলো সরান তো,
বসো। এই, এই, সরাই, সরাও।
সরান তো, নড়বি না।
তোরা আজে বাজে জিনিস খাচ্ছিস এখানে। এই, এগুলো সরাও। এই, কি এখানে? হ্যাঁ, তো ফোন দিলে নাও তো। হ্যাঁ, তো ফোন দিলে নাও। হ্যাঁ, আপনার সব। হ্যাঁ, ফোন দিলে নাও।
এক ফোঁটা
হ্যাঁ, সার্চ করো ওদেরকে, সার্চ করো। হ্যাঁ, সব সার্চ করো। সার্চ করো, ধরো। দেখতে তো দেখতে তো এক একটা দিকে ভয়ঙ্করের মতো। ধরো, সব বের করো। এই, ওকে ধরো, ওকে ধরো। এই, এই, সবগুলো উঠাও। এই, সব ভ্যানে তোলো। এই, তিন টাকা ভ্যানে তোলো। তোলো। এই, উঠাও। এই, গাড়ি তোলো।
চল।
আর নিয়ে আসো, তিন টাকা নিয়ে আসো। হ্যালো।
তোদের কাজ
স্যার, আপনি আমাকে দায়িত্ব দিছে। হুম, এই সেই না? এই দেখো, ধরো গণেশ। আবার ধরো। আরে কোথাও। আশরাফুল, রুবেল, জি স্যার।
জি স্যার।
এদিকে তো। এই দুটো রিমাইন্ডার নাও, এখনই নাও। এই শোনো, ধরো, রিমাইন্ডার নাও, এখনই নাও। বের করো, তথ্য বের করো। আকাশ, মুখ দিয়ে সব কথা বের করো।
জি স্যার।
দাঁড়াও, ছাড়ো। কিভাবে বের করতে হয় মুখ দিয়ে সেটা আমার জানা আছে। এই, তুই সেই কালা তো তুই জানিস না? হ্যাঁ, একটা বল, বল কে গেছে? হুম? আর তোর ব্যাপারটা পরে দেখছি। তুই না সাইদুল, তুই বড় গুন্ডা, একরে একরে মারি ফেলাবো তুই, একরে গুলি করে ফেলাবো তুই। বল, তোর সাথে কে কে আছে? তোর হোতা কে? হ্যাঁ, কার পাওয়ারে তুই চলিস? একটা গুলি করে মারি ফেলাবো তোকে। তাকাইস, একটা চোখের মধ্যে গুলি করে দিব। বল, বল, তোর সঙ্গে কে কে আছে বল, একটা গুলি করে দিব। চোখ গরম করাইস, হ্যাঁ, একটা বাড়ি দিব। বল, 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 দিব, দিব, দে, তাহলে দিব।
পুকুর পাড়ে আছে।
পুকুর পাড়ে আছে? এই, হ্যাঁ, রুবেল, হ্যাঁ, সব বল, এই, রুবেল, বল। তোমরা লক্ষ্য রাখো এদেরকে। এই, আকাশ, হ্যাঁ, রুবেল, হ্যাঁ, বসো, বসো।
জি স্যার।
সাইদুল আল আলামিনদেরকে ডিবির লোক ধরে নিয়ে গেছে, ওদেরকে লকআপে রিমান্ডে নিছে, আমাদের নাম বলে দিছে। এখন কি করবেন বলেন?
কি বলিস? সাংঘাতিক ব্যাপার, চল আমরা কেটে পড়ি।
চলেন,
চালু করে চল।
শীত, কেউ তো নাই এখানে।
স্যার এরা মনে হয় পালিয়ে গেছে।
পালায় যাবে কোথায়? এবারের মতো বেঁচে গেছে, এরপরে তো পাবো, তখন দেখাবো এদেরকে মজাটা। জেলের ঘানি কাকে বলে এদেরকে বুঝাবো।
ঠিক আছে।
চলো।